হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে পাক্কা 9টা বাজে। তো রাতভর কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আর ওয়েদার এখন একদমই ঠান্ডা। তো শীতের জামা কাপড় সব একটু একটু করে বের করা হচ্ছে। এই যে ছেলে, ওর স্কুলে আজকে পাঠাবো আজকে ফুল প্যান্ট পরে ওকে। তো বর তো আজকে ভোরবেলায় চলে গেছে ডিউটিতে, আর ওই টাইমে এত পরিমাণে বৃষ্টি ছিল না কি বলবো, বৃষ্টির মধ্যে মানে ভিজেই গেল, মানে আর বলার না। তো যাই হোক, চলো এখন তাড়াতাড়ি ওকে।
সারাদিন তো আমি ফুল দিয়ে যাই না।
হ্যাঁ।
আজকে আমার পেনালটা বেরোনি।
হ্যাঁ, টেন্ট হাউস, টেন্ট হাউস বের করে দেবো তো, ওর টেন্ট হাউস আছে তো।
হ্যাঁ, আজকে ওইখানে আমার অনেকগুলো গাড়ি চালাতে হবে, আর হলে অনেকগুলো রোদের গাড়ি সাজাতে হবে, আর হলে রোদের মাকুড়টা অনেকগুলো সাজাতে হবে, আর অনেকগুলো প্লেন সাজাতে হবে, তারপরে অনেকগুলো
হুম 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 আর হলে আচ্ছা, ওকে, ঠিক আছে। এই যে আবার কি,
রিমোট কন্ট্রোল হেলিকপ্টার সাজাতে হবে।
ঠিক আছে সাজাবো।
তখন আমার বালিশটা থাকবে, চাদরটা থাকবে, আর ব্ল্যাঙ্কেটটা থাকবে, আর এসিটা থাকবে, ফ্যান থাকবে।
হুম হুম সব থাকবে। ওরে বাপরে, ফ্যানও থাকবে। এখন তো ঠান্ডা, উইন্টার পড়ে গেছে এখন আবার।
আজকেই করো।
ঠিক আছে, করবো নে, আর কি করা যাবে।
ওইখানে অনেকগুলো একটা খেলনা থাকবে না,
তো যাই হোক, এই যে আবার ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল আবার। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
মাকড়সার, আর মাকড়সার মা।
তো সকালের আজকে খাবার হচ্ছে এদিকে ডাল, মসুর ডাল, ভাত, এদিকে একটা চচ্চড়ির মতো করা হয়েছে, ফুলকপির যে ডাঁটাগুলো থাকে ওটা, আর কি অনেক কিছুই আছে এখানে দেওয়া, ভেন্ডি ভাজা আর হচ্ছে বাটা মাছ ভাজা। তো চলো খাওয়া দাওয়া করি। তো আমার এই যে স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো আজকে একটু তাড়াতাড়ি স্নান করেছি, আজকে যেহেতু বৃহস্পতিবার। তো এই যে স্নান টান হলো, এখন পুজো পার্বণ দেবো। আর দেখো আমাদের এখানে ঘূর্ণিঝড় মন্থার প্রভাব অলরেডি শুরু। রাতভর তো বৃষ্টি হয়েছে, এখন আবার থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এতক্ষণ ছিল না, খুবই হালকাভাবে হচ্ছিল, বাট এখন আবার প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। আমাদের বাড়ির ওখানেও নাকি হচ্ছে, মা ফোন করেছিল, ওখানেও প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড় বৃষ্টি বলতে কি, ঝড় না, বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। যাকে ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ওয়েদার তো ভালোই লাগে, কিন্তু এটা কয়দিন থাকবে তাও হচ্ছে ব্যাপার। তো ভাইকে ফোন করলাম, ওদের ওখানে খুব বেশি হচ্ছে, মানে ওদের ওদিকটাতে প্রভাবটা পড়েছে প্রচুর, চেন্নাইয়ের ওই সাইডটাতে পড়েছে, ওদিকে তো সাংঘাতিক, আর হায়দ্রাবাদের এদিকটাতেও হয়েছে, ওখানে ঝড় বৃষ্টি হচ্ছে।
তো আজকে দুপুরে আমাদের হবে হচ্ছে গিয়ে মাটন। তো যেহেতু বললাম যে গেস্ট এসছে, তো দিদিটা একটুখানি বাইরে গেল, তো ডাক্তারের কাছে গেছে চেক আপ করানোর জন্য। আর তো যার জন্য আমি বললাম যে মাটন নিয়ে আসার জন্য। তো গেস্ট আসলে পরে মাটন না হলে পরে তো ঠিক হয় না, জমে না, তাই না? চিকেনও হয়, বাট চিকেনটা আমি বললাম চিকেনটা আমার না খুব একটা গেস্টদের খাওয়াতে ইচ্ছা করে না। আমি খাই, বাট আমার গেস্ট আসলে পরে, হ্যাঁ যারা মাটন খায় না তাদের জন্য ঠিক আছে, বাট সবার আগে প্রেফার করি হচ্ছে মাটনটাকে। চিকেনটাকে যতটা পারি অ্যাভয়েড করার চেষ্টা করি। চিকেনটা গেস্টদের খাওয়ানোটা একদমই ঠিক না, আমার তো একদমই ভালো লাগে না। তো যাই হোক চলো আর বেশি কথা বলি না, তাড়াতাড়ি এখন আবার আগে পুজোটা দিয়ে দিই। তো মাংস এই যে কষানো চলছে এখনও, আর একটু হবে, কষানো এখনও কমপ্লিট হয়নি। তো মাংসটা এখন আমি এই যে ফাইনালি দিয়ে দিলাম জল, জল দেওয়া হয়ে গেছে। তো মাংসটা বেশিরভাগটাই রান্না করেছে মনাদি, তো কষানোর পর থেকে এই যে বাকিটা এখন আমি করছি। তো আমার এই যে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি তো আর করলাম কোথায়, আমি খালি জাস্ট ফিনিশিংটা করলাম, মনাদি করেছে, লাস্ট ফিনিশিংটা জাস্ট আমি করলাম। আর তার সাথে এদিকে এই যে পাঁপড় ভাজা। তো চলো এখন দুপুরের খাওয়া দাওয়া। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7:30টার মতনই বেজে গেছে। যাই হোক, তো আজকে এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, সবাই একটু শুয়ে একটু ঘুমিয়ে পড়েছে। আর তার মধ্যে অনেকক্ষণ গল্প গুজবও চললো, ওই দিদি এসছে, ওই দিদির দাদাও এসছে। তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ মিলে সবাই গল্প গুজব করলাম। তো চলো এখন একটু নিচে যাই, নিচে গিয়ে একটু টিফিন করে দেখি। ছেলেকে পড়াতে বসাতে চাইছে, বাট ও কিছুতেই পড়তে চাইছে না। এই যে লোকজন আসলে পরে না, ওনার সহজে মানে বসতে চায় না, সবাইকে পায় একটু আনন্দ করে। তো দেখি তাও যদি পড়াতে বসাতে পারি নিয়ে আসবো ওকে। তো কি বলবো আর বন্ধুরা, আমার এখন আমি ভিডিও করছি প্রায় বাজে রাত 1:30টাই বেজে গেছে। তো সন্ধ্যার দিকে তো নিচে গেলাম 7টা কততে, তারপরে গল্প গুজব সবাই মিলে করছিলাম। তো হঠাৎ করে আমাদের পাশের বাড়ির জেঠু মারা গেলেন। তো যে এখনই নিয়ে গেল, তো সবাই ওখানে, শ্বশুরমশাই গেল আর আমরা সবাই ছিলাম দাঁড়িয়ে ওখানে ছিলাম। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, কি বলবো, মনটাই খারাপ হয়ে গেল। যাই হোক চলো আর কিছু বলছি না। সারাটা দিন খুব ভালো কাটলো, বাট রাতের একটা কি বলবো, পাশাপাশি বাড়ি না, খারাপই লাগে, খুবই খারাপ লাগছে। যাই হোক চলো আর বেশি বড় করছি না ভিডিওটা, এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।